আমার আব্বাও যদি আমার সাথে এসে পরিচয় দিয়ে একটা অবৈধ সুবিধা চায়, আমার আব্বা আমার আব্বা, তাও তারে কোনো স্পেস দেওয়া যাবে না। কোনো ছবি দেখিয়ে কোনো ছবি দেখিয়ে সম্পর্ক নির্ণয় করা সম্ভব না। তো আপনাদের লাস্ট সুযোগ এটা, মাদকের সাথে যারা যুক্ত আছেন এখানে যদি থেকে থাকেন, আবার অনেকে আছে আইসা চিপা দিয়ে আমার সাথে একটা ছবি তুলতে চায়, মনে বুঝাইতে চায় খুব আপন মানুষ, এমন আমার আরেক মারপেটের ভাই, মানে এমন ক্লোজ ভাবে এসে একটা ছবি তুলবে, আন্তরিকতা দেখাবে, হয়তো আমার সাথে কোনোদিন দেখাও হয় নাই, এই ছবি দেখায়া সারা দেবিদ্বার ঘুরে বেড়াবে, হাসনাত ভাই আমার বড় ভাই, অথচ আমি আর কোনোদিন চিনিই না। তো এরকম শোনেন, আমার আব্বাও যদি আমার সাথে এসে পরিচয় দিয়ে একটা অবৈধ সুবিধা চায়, আমার আব্বা আমার আব্বা, তাও তারে কোনো স্পেস দেওয়া যাবে না। কোনো ছবি দেখিয়ে কোনো ছবি দেখিয়ে সম্পর্ক নির্ণয় করা সম্ভব না। এখানে অনেকেই ছবি তোলে, তাই না? এই যে আপনি আমার সাথে আসছেন, আমি কি আপনাদের সবাইকে চিনি? আসার সময় অনেকে একটা ছবি তুলছেন, কেউ কাছ থেকে তুলছেন, কেউ হয়তো ছবিটা একটু ভালো করে তুলতে পারছেন, কেউ ভালো করে তুলতে পারেন নাই। আপনি দেখবেন এই কারণে ছবি তোলার সময় একটু মন খারাপ করে রাখি, কারণ আমি চিনি না কোন চিপায় পড়ে থাকবো, পরে পরে দেওয়া যাবো আপনি কোন জায়গায় কোন অকাম করে বেড়াইছেন, আমার সাথে এই ছবিটা দিয়ে গোল করে দিবে, হাসনাত ভাইয়ের একনিষ্ঠ কর্মী সাদাবাজি করতে গিয়ে ধরা খাইছে, অথচ আর আমি চিনিই না। এই কারণে দেখবেন আমি ছবি তোলার সময় একটু মুখটা বাঁকা করে রাখি, অন্যদিকে তাকাই থাকি, অন্য ইয়া করি, যেন বোঝা যায় যে এর সাথে আমি ইন্টেনশনালি তুলি নাই। এই কাজটা আমি করি। যাকে আমি চিনি না তার দায়িত্ব আমি কেন নেব বলেন? তার দায়িত্ব নেওয়া আমার দরকার আছে কে? অথবা যদি ধরেন আমাকে স্যার একটা একজনের কাছে একটা ছবি তোলাইতেছে, এই এর সাথে একটা ছবি তুলো, সেটা আলাদা বিষয়, কারণ তখন আমি ধরতে পারবো যে স্যার আপনি তো ওনার সাথে আমার ছবি তোলাইছেন না, তার মানে আপনি কি ভাগ পাক পান নাকি? এখন এখন শুনেন, সোশ্যাল মিডিয়ার যুগ, এই ছবি দিয়ে এগুলা নির্ণয় করা যাবে না। তো এই জিনিসগুলো সচেতন থাকতে হবে। আরেকটা বিষয়, সামনে নির্বাচন, আমি আপনাদের কাছে সহায়তা চাইতে আসছি, আমি সহায়তা করতে আসি নাই। নির্বাচনের আগে নেতার আগে সহায়তা করতে আসতো না, নির্বাচনের আগের পনেরো দিন সহায়তা করতো, আর আর পরের পাঁচ বছর খুঁজে পাওয়া যাইতো না, যাইতো? এবার উল্টা হবে, প্রথম পনেরো দিন আপনি আমার হেল্প করতে হবে, আর পরের পাঁচ বছর আমি আপনার হেল্প করব, ঠিক আছে? কারণ প্রথম পনেরো দিন আমি হেল্প করব, পরের পাঁচ বছর আমি হেল্প করব, তাহলে আপনার কামটা কি? আপনার কিছু কাম আছে না? আসেনিও নাকি শুধু আমরাই করে যাব? তাহলে প্রথম পনেরো দিন আপনি হেল্প করতে হবে, বাকি পাঁচ বছর আমি আপনাদেরকে হেল্প করব। আর প্রথম পনেরো দিন যদি আমার করতে হয়, তাহলে বাকি পাঁচ বছর কিন্তু আমারে খুঁজে পাবেন না। এখন আপনারা বলেন কোনটা ভালো?
তাহলে প্রথম পনেরো দিন কাম করতে হবে কারার, আর পরের পাঁচ বছর কাম করবো কাটা? আর প্রথম পনেরো দিন যদি আমার কাম করতে হয় তাহলে বাকি পাঁচ বছর কেটা করবো? আপনারা আল্লাহর কাছে দোয়া করবেন আর গোলামের ফুটকে গালাগালি করবেন, শেষ, এটাই। এখন আপনাদের কামটা কি? আপনাদের কাম হচ্ছে, আপনারা এতদিন তো বিভিন্নভাবে অনেক ভোটার ভোট দেখছেন, বিভিন্ন প্রক্রিয়ার লাইলাতুল ভোট ভোট দেখছেন, তারপর হচ্ছে মিডনাইট ভোট দেখছেন, তারপরে হচ্ছে আপনারা মরা মানুষের ভোট দেখছেন, আমিডামি ভোট দেখছেন, দেখেন নাই? আপনারা আবার বিনা ভোটও দেখছেন, দেখছেন কিনা? দেখেন নাই? তো এবারের যে ভোটটা হবে সেই ভোটে আমরা চাই, ভোট দুইভাবে করা যায়। একটা ভোট হচ্ছে এলাকার ব্যবসায়ী, সাদাবাজ, এই যে মাদক মাদক ব্যবসা যারা করে তারা, মাটি যারা কাটে তারা, টেন্ডারবাজ, ওদের সাথে বসে একটা ভোট করা যায় যে আমি ওদেরকে বলবো আমি তোমাদের দায়িত্ব নিব, তোমরা আমার ভোট করে দিবা। বোঝা গেছে? আমি তোমাদের দায়িত্ব নিব, তোমরা আমার ভোট করে দিব। যারা মাদক ব্যবসা করে তাদেরকে বলবো তোমরা মাদকের ব্যবসা করবা, কিন্তু কথা হচ্ছে এই ইউনিয়নগুলোর দায়িত্ব তোমার নিতে হবে। যারা ধান্দাবাজ আছে তাদের সাথে বসবো যে ভোটের পরে তোমরা ধান্দা ইচ্ছা মতো করতে পারো, আমি চুপ করে থাকবো, কিন্তু তুমি আমার জিতাইতে হবে। যারা হচ্ছে টেন্ডারবাজ আছে তাদের সাথে বসবো যে ভোটের পরে তোমার যত টেন্ডার আছে সবগুলো তুমি পাবা, কিন্তু তুমি আমারে জিতাইতে হবে। আরেক ধরনের ভোট আছে, তাদের কাছে আমরা গেলাম না, আমরা জনতার কাছে আসলাম, জনগণের কাছে আসলাম। আইসা বললাম, মাগো, খালু, চাচা, আপনারা আমাদেরকে জিতাইতে হবে। আপনারা যদি আমাদের দায়িত্ব নেন তাহলে ওই চান্দাবাজদের আমরা ঘুম হারাম করে দেব। আপনারা যদি আমার দায়িত্ব নেন তাহলে ঋণ খেলাপিদেরকে দাউদকান্দির দিকে আর ঢুকতে দিব না। আপনারা যদি আমাদের দায়িত্ব নেন হয়তো মাদক ব্যবসায়ী দেবিদ্বার থাকবে, না হয় আমি দেবিদ্বার থাকবো। এখন বলেন আমি কোন প্রক্রিয়ায় যাব? আপনার কাছে যাব নাকি ওদের কাছে যাব? বলেন কার কাছে যাব? আপনাদের কাছে আসবো? ওকে, যদি আপনাদের কাছে আসি আপনারা কিন্তু খালি মুহে বই থাকলে হইতো না, আমরা কাম করতে হইব, কাম কিন্তু করন লাগবো। হুদা আইলেন শুনলাম এরপরে গেলাম গা ভাই, তাইলে কিন্তু হইতো না। কাম কামটা কি? আপনারা অন্তত প্রত্যেক দিন প্রত্যেকজন দশ জনের কাছে ভোট চাইতে হবে। কয়জন? কয়জন? তো অনেকে কইতে পারেন আমার বয়স তো কম, আমি তো ভোট দিতে পারবো না। এখানে অনেকে আছে না, কারা কারা ভোট দেওয়ার বয়স হয় না একটু হাত তোলেন চাইন। এর তো অর্ধেকেরই ভোট দেওয়ার বয়স হয় নাই, কারোর হলে প্রোগ্রাম করতেছেন?
আচ্ছা ঠিক আছে, শোনেন, ভোট দিতে বয়স লাগে, ভোট চাইতে কি বয়স লাগে? ভোট চাওয়ার কি বয়স আছে? ছোট ছোট ফলাফল দেখবেন এখন রাস্তার মধ্যে দৌড়ায় না, শাপলা গলি শাপলা গলি কইয়া, এটাও কিন্তু একটা প্রচারণা। আপনারা যে ফলাফলের ধাক্কায় ফালাই দেন, এই যা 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 পিছে যা পিছে যা, এটা করণ যেত না, এটা করণ যাবো। একটা বাচ্চারে বাড়ির মধ্যে শাপলা কলি শিখে দেন, সে সারাদিন রেডিওর মতো পুরা বাড়ি ঘুরে ঘুরে বেড়াবে, বেড়াবে কিনা? এটা আমাদের দরকার আছে কিনা? আছে না? এবার আসেন, আপনারা প্রত্যেক দিন প্রত্যেকজন অন্তত দশ জনের কাছে, কয়জন? দশ জনের কাছে শাপলা কলির সালাম পৌঁছাইতে হবে। পারবেন না? পারবেন কিনা? পারবেন তো? হাতারা পারতো না, চুপ করে রয়েছে। পারবেন? কয়জন? কয়জন? দশজন। সকালে, দুপুরে, রাতে ঘুমানোর আগে। সকালে বের হবেন, বের হয়ে বাড়ি বাড়ি যাবেন, গিয়া ডায়াবেটিসের আড়া আড়েন না, ডায়াবেটিসের আড়া আপনার রাস্তা তাকবেন না, আটবেন, বাড়ি বাড়ি যাবেন, বাড়ি বাড়ি গিয়া কইবেন যে আমরা এবার একটা চেষ্টা করে দেখি, আমরা একটু চেষ্টা করে দেখি, আমরা ভোট দিয়া ফুলাটারে পাস করেন, আপনারা এবার শাপলা গলিতে ভোটটা দিয়ে। এটা সকালে দুই ঘন্টা আটবেন, এক দেড় ঘন্টা আটলেন ফজরের পরে, আসরের পরে আবার একটু বাড়িবেন, পারবেন নে? পারতেন না? আসরের পরে কয়েকটা বাইর যাবেন। আবার রাইতে ঘুমানোর আগে মোবাইল আছে না, আয়নাওয়ালা বড় মোবাইলটি আসেনি, এটার মধ্যে ইমো আছে না, হোয়াটসঅ্যাপ আছে না, আসেনি গো? এমনকি আর মোবাইলে ইয়া লাগে, এমবি কিনে দেওয়া হয়, ওয়াইফাই আছে না, ওয়াইফাই তো আছে। আত্মীয় স্বজন আছেন আপনারা? আপনারা এটা জামাইয়ের বাড়ি হইলে আপনাদের বাহের বাড়ি আছে, এটা যদি বাহের বাড়ি হয় তাহলে জামাইয়ের বাড়ি আছে, আপনার বোনের বাড়ি আছে, অথবা জিয়ারির বাড়ি আছে, অথবা ফুট বিয়া করাইছেন, অথবা জিবিয়া করাইছেন, বেয়াই আছে, বেইন আছে, মাউই আছে, আছে না? আসেনি? তার একটা করে ফোন দিবেন, পারবেন নি? ডেলি দশটা ফোন দিতে পারবেন নি গো? ফোন দিলে আত্মীয়তাটাও একটু ভালো হইলো, আবার হচ্ছে কি মার্কাটাও চাওয়া হইলো। এখন শুনেন, কারোর লগে যদি সম্পর্ক খারাপ থাকে, আপনার আল্লাহর দোহাই আমার আমার দিকে চাইয়া এই সম্পর্কটা আবার একটু ভালো করে ভান। বারো তারিখ পর্যন্ত, বারো তারিখের পর আবার কথা না করলে ওই সমস্যা নেই। কয় তারিখ পর্যন্ত পারবেন নি? বেআইরা দেখতে পারেন না, সমস্যা নেই, এটা ফোন দেন, ফোন দিয়ে জিগান কেমন আছেন, শরীর স্বাস্থ্যটা বালানি, ভোট কারে দিবেন, আবার আমরা এলাকার তো শাপলাগলি জিতবো, আপনারা শাপলাগলির ভোটটা দিয়েন। পারবেন নি কইতেন? পারবেন নি? ও পারবেন নি? যারা মাদক ব্যবসায়ী আছেন, আপনারা ভোট আমাদেরকে দিয়ান, আপনাদের ভোটটা আমাদের লাগবে, কারণ আপনাদের ভোটে জিতে তখন আপনার পাশার সাল আমরা তুলবো।
ভোট আমাদের সবার লাগবে, লাগবে কি না? ভোট কি আমাদের মাদক ব্যবসায়ী যে করে তার ভোটের মধ্যে কি লেখা আছে সে মাদক ব্যবসায়ী? তার ভোটের দামটা আসেনি? তার ভোটটা আমার লাগবে, তাদের কাছে আমার ভোট চাইতে হবে। আবার আরেকটা গ্রুপ আছে না যারা আমাদেরকে সিদ্ধান্ত নিয়েছে ভোট দিবে না, আছে না? হুমকি দামকি দেয়, টিন খুলে লয়ে যাবো গা, বারো তারিখের পরে দেখা যাবো, আয়োগ বারো তারিখ, বারো তারিখটা যাক দেখতাম তোরা কই যাস। একটা গ্রুপ আছে না, ওই আমরা আইতাছি দোহানয়ন বিড়বিড় বিড়বিড় করতেছে, আছে না একটা গ্রুপ আছে না? মানুষ দেখলে এরকম আসেনিও আছে না? এরই আছে নাই? তার কাছে কি আমাদের ভোট চাইতে যাইতে হইতো না? তার কাছে যাইতে হইব, তার কাছেও যাইতে হইব, কারণ তারা এখন অশান্তিতে আছে। বাইরে বাড়িলে দেয় আমরা, আর ঘরে ঢুকলে বউ আবার হচ্ছে ধরে যে আবার শাপলাকলিত ভোট দিও, তো ঘরে অশান্তি বাইরে অশান্তি। তো এতারা যতই যা বুঝতেছি ভোট কিন্তু শাপলাকলিরই দিব। অহন হয়তো এতদিন একটা দল করছে, একটা জায়গাতে আসলো কিছু কইতারে না, শরমটা ভাঙতারতেছে না আর কি। তো বারো তারিখ পর্যন্ত শরম ভেঙে যাবো গা।